বাচ্চা আছে, এরকম ছেলেই আমি বিয়ে চলে যাওয়ার কারণ অন্য একটা বিয়ে করছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপু আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম নীলা, বাড়ি সিলেট।
সিলেটি পুরী।
জি।
আপু বয়স কত?
বয়স উনত্রিশ।
উনত্রিশ বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে মা, ছোট ভাই আর একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে। আপনার বাচ্চা। স্বামী কি হয়েছে?
চলে গেছে।
চলে গেছে। আপনি ছেড়ে এসেছেন না সে চলে গেছে?
সেই চলে গেছে।
চলে যাওয়ার কারণ কি? অন্য বিয়ে করেছে।
জি।
কতদিন সংসার করেছিল?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাসের মাথায় বেবি।
জি।
আপু আহ, এখন একা আছেন কতদিন?
আছি অনেকদিন, ছয় সাত বছর।
অনেকদিন, ছয় সাত বছর যাবত একা আছে।
জি।
এখন দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে। কেমন ছেলে চান, তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে?
ছেলের বয়স যেমনই থাক, ছেলেটা ভালো হলেই হয়েছে, নামাজি, আর তিন বেলা তিন মুঠো খাইতে পারলেই হয়েছে, আর কিছু লাগবে না।
তিন বেলা তিন মুঠো শুধু ভাতই চান। আপু আপনি তো ডিভোর্সি, বাচ্চা আছে, যদি ডিভোর্সি আর বাচ্চা আছে এমন কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়?
এরকম হলে তো আরো সমস্যা নেই, মানে ভালো এরকম হলে, যার বউ চলে গেছে ডিভোর্সি।
এরকম হলে আরো ভালো হয়, এরকম বিয়ে করবেন।
জি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপু আমার তো পার্সোনাল কোনো ফোন নেই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
সুপ্রিয় দর্শক, নাম নীলা, বাসা হচ্ছে সিলেট, বয়স উনত্রিশ বছর, শর্ট ডিভোর্স। এই নীলা আপুকে বিয়ে করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি আপু,
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
এসএসসি পর্যন্ত পড়ছি, পরীক্ষা দিইনি।
এসএসসি পর্যন্ত।
জি।
আপু রান্না বান্না সবকিছু পারেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব।
আচ্ছা, বিয়ের পর স্বামী যেখানে যেতে বলবে যাবেন?
হ্যাঁ, বিয়ের পর স্বামী যেখানে রাখবে সেখানেই তো থাকবো।
আহ, অনেকে আছে বিয়ের পর বিদেশে নিয়ে যেতে চায়, এমন হলে
যদি এরকম হয় তাহলে তো সৌভাগ্য মনে করবো, বিদেশে যাইতে মানে যাওয়ার একটা সুযোগ পাবো।
সৌভাগ্য। আরেকটা প্রশ্ন আপু, যে অনেক বিবাহিত ভাই আছে যে বউ একটা বাসায় থাকে, আরেকটা বউ আরেক জায়গায় রাখতে চায়, ওরকম ভাবে যদি কোনো ভাই বিয়ে করতে চায়, দায়িত্ব নিতে চায়?
আসলে ওরকম ভাবে যদি আহ, ভাইয়ের কোনো সমস্যা না থাকে বা ওনার বউয়ের কোনো সমস্যা না থাকে, আমারও সমস্যা নেই।
সমস্যা নাই, কোনো আপত্তিও নাই।
জি না। জি না।
আপু আহ, আরেকটা প্রশ্ন, যে বিয়ের পর স্বামী যদি ঘুরতে যেতে বলে?
যদি বাইরে হয় ঘুরতে তাহলে আহ, সৌদিতে।
সৌদিতে হজ করতে,
জি। আর যদি দেশের মধ্যে হয় তাহলে আমাদের সিলেটেই আমি ঘুরবো।
সিলেটেই ঘুরবেন। সিলেট অনেক সুন্দর জায়গা না?
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
আপু ভালো থাকবেন।